এই গরুগুলো ভাই কোন দেশি গরু ভাই?
এটা এখন বাংলাদেশে, আগে ইন্ডিয়ান ছিল, আমরা ক্রয় করছি বর্ডার থেকে, আমরা ক্রয় করছি, ক্রয় করে আমরা এক বছর আমাদের খামারে লালন পালন করে এখানে আমরা বিক্রির জন্য এখানে নিয়ে আসছি।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, প্রতিটা কাউন্টারে গরু হাসি হচ্ছে,
জি ভাই, এই গরুটার ওজন হতে পারে কত ভাই?
এই গরুটা আপনার 4 লক্ষ টাকা দাম চাইতেছি, 3.5 লাখ টাকা হলে বিক্রি করবো।
আপনারা শুধু হাসি চেক করুন। হাটের গরু যেখানে শেষ সেখানে আপনাদের ডিউটি,
3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি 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 ভাই।
এলোমেলো করবেন না। আপনার হাটের ভিতরে
আচ্ছা
তার পরবর্তীতে ভাই এটাও ওই সেম প্রাইস ভাই, সেম প্রাইস।
ভলান্টিয়ার তারাই থাকবেন। আর সবাই গরু যেখানে শেষ প্রতি প্রবেশ মুখোমুখি থাকুন, প্রতি প্রবেশ মুখোমুখি থাকুন, আপনারা ভিতরে ঢুকবেন না।
প্রায় 4টা গরু আছে এখানে সেম প্রাইসের, এবং ছোটো না, এক সেম প্রাইসের গরু, সেম প্রাইসের গরু আছে। জি
জি, এটাও 3.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি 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 হ্যাঁ জি জি ভাইয়া।
ওজন হতে পারে ভাই কতটুকু?
এটা 12 মণ হবে।
12 মণ হবে তো?
জি জি 12 মণ হবে।
আচ্ছা, তারপরে যেটা রয়েছে ভাই
জি এইটা আপনার 330, 330, এটা 10 মণ হবে,
এইমাত্র আমাদের হাটের বিশাল দুটি গরু বিক্রি হলো,
কত?
10 মণ হবে, 330।
বিশাল দুটি
330।
জি জি
এইমাত্র।
আচ্ছা, আর এটা ওজন হতে পারে 330 কে,
জি এটা 10 মণের উপরে হবে।
এটা 10 মণের উপরে হবে। আর দাম দিয়েছেন কত?
জি জি 330,
330। কত হলে ছেড়ে দিবেন ভাই?
330 ছেড়ে দেবো।
330 হইলে ছাড়বেন।
জি জি
আচ্ছা, তারপরে যেটা রয়েছে ভাই, ওজনটা একটু বলেন তো ভাই, কত?
এইটা 350, এইটা 12 মণ হবে।
12 মণ হবে?
জি জি 12 মণ হবে।
আচ্ছা, এটা দাম দিয়েছেন কত ভাই?
এটা হলো আপনার 400 চাইছি, 350 হলে ছাড়বো।
350 হলে ছাড়বেন।
জি জি
আচ্ছা, পরবর্তীতে যে সাদা যে গরুটা রয়েছে ইন্ডিয়ান গরু, জি ভাই,
জি জি এটা এটা 340।
এটা 340।
জি ভাইয়া।
আচ্ছা, ওজন কি সেম হবে?
না, এটা 10 মণ হবে, 10 10.5 মণ হবে।
এটা 10 মণ। আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন ভাই?
এটা আমরা 330 হলে ছাড়বো।
330 হলে ছাড়বেন।
জি জি।
আচ্ছা, পরে যেটা রয়েছে ভাই
এটা হাসা, এটা হাসা গরু, ইন্ডিয়ান হাসা গরু।
হাসা,
এটা যেটা 400 চাইছি, 350 হলে বিক্রি করবো।
জি 300 হলে বিক্রি করবেন।
জি জি 350, 350।
আচ্ছা, 350 হলে বিক্রি করবেন।
জি ভাইয়া।
ওকে, তারপরে যেটা রয়েছে ভাই,
এটা হলো দেশি সার।
এটা হলো দেশি
প্রতিটা কাউন্টারে দৃষ্টি আকর্ষণ করছি।
জি দেশি সার, এটা দেশি সার,
ভাই,
অনেকে বলে যে গরু ওখানে আছে,
দেশি সার। এটা
দেশিটা কত হলে বিক্রি করবেন?
গরু সামনে আনা ছাড়া হাসলি করবেন না।
এটা 260 হলে বিক্রি করবো।
আর ওজন হতে পারে কত?
সশরীরে গরু সামনে আসবে, গরু দেখে
ওজন
ওজন ওজন ওজন লাইফ এটা আপনার 10 মণ হবে।
হাসলি করবেন। গরু না দেখে কোনো কাউন্টারে হাসলি করবেন না,
10 মণ হবে।
জি জি
আচ্ছা, পরবর্তীতে যেটা
গরু না দেখে কোনো কাউন্টারে হাসলি করবেন না।
আরে সেম প্রাইসই।
Same price.
জি সেম প্রাইস, জি সেম প্রাইস।
ওকে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ইন্ডিয়ান যে গরুগুলো রয়েছে এই পোস্তগোলা শ্মশানঘাটে বাজারে।
প্রতিটা কাউন্টারকে দৃষ্টি আকর্ষণ করছি, গরু না দেখে হাসলি করবেন না, গরু না দেখে
তো আমরা কিন্তু আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আরো ভিতরে গরু
ভাই আপনার,
হাসলি করবেন না।
আছে আমাদের, আরো ভিতরে গরু আছে।
জি আপনার নাম কি ভাই?
আমার নাম আবু সাইদ।
আচ্ছা, আপনার এখানে আসলে তো এই গরুগুলো দেখতে পাবে সবাই।
জি জি ইনশাল্লাহ পারবে, দেখতে পারবে।
জি, এই যে লোকেশন,
এই এক নম্বর কাউন্টার, পোস্তগোলা শ্মশানঘাট 1 নম্বর কাউন্টারে সামনেই আমরা আমাদের প্যান্ডেল করা আছে।
মজিবর ভাই, আপনি যেখানেই থাকেন আপনাকে খুঁজতেছে মমিন, তাড়াতাড়ি আসেন 1 নম্বর কাউন্টারের সামনে।
বিভিন্ন জাতের শাহিওয়াল, ক্রোস, ব্রাহ্মা, আরও অন্য জাতের গরু আছে আমাদের ভিতরে। 80টি গরু নিয়ে আমরা এখানে আসছি।
জি
ইনশাল্লাহ অটোমেটিক আমাদের বিক্রি হয়েছে, 21টার মধ্যে বিক্রি করছি ইনশাল্লাহ।
হাতের নাগালে তো দাম আর একটু কমানোর চেষ্টা করবেন যতটুকু রাখা
জি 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 চেষ্টা
আচ্ছা, আমাদের
যায়।
করবো, আসতে চেষ্টা করবো।
1 নম্বর কাউন্টার হলো 4টা ভলেন্টিয়ার, আমি তো একটা খুঁজে পাই খালি, আর 3টা কোথায় গেল?
যদি বেশি বেশি নেওয়া হয় তো সেই ক্ষেত্রে আমরা ছাড় দিতে পারবো।
1,27,000, মাশাআল্লাহ। ভাই কত নিল ভাই? 92। আচ্ছা মাশাআল্লাহ।
আমরা ক্রেতা এখানে বসছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চুয়াডাঙ্গার গরুগুলো দেখাবো।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে এক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি ভাই।
ভাই এই যে সুটামদের এই গরুটি ভাই, এটা ওজন হইতে পারে কিরকম ভাই?
ওজন এই 10 মণ মানে 8 মণ টন হবে।
8 মণের মতো হবে।
জি।
ভাই কিরকম দাম দিয়েছেন?
দাম দিয়েছে 3,20,000।
3,20,000। ভাই কত হলে ছেড়ে দিবেন?
3,20,000। এই 70, 80, 85 এরকম হলে পারে।
আচ্ছা, বাজারে দাম দিয়েছে কিরকম? যারা কাস্টমার আছে তারা কিরকম দাম বলেছে এই গরুটা?
250 কি 55 এরকম দাম বলছে। 2 লাখ
আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দিতে চান?
70-70 হলে পারে ছেড়ে দেবো,
70 হলে ছেড়ে দিবেন। যেহেতু কোরবানির আর বেশি কদিন দেরি নেই, আর হাতে তো রাখারও সুযোগ নেই।
বেশি কোনো দেরি নেই, রাখেরও সুযোগ নেই।
ভাই পরবর্তীতে যে কালো গরুটা রয়েছে ভাই, এটা কতগুলি?
এটাও একই দাম, একই দাম 3।
হ্যাঁ, এটার ওজন হইতে পারে কতটুকু ভাই?
এটাও এই মন আসতে 8 মন
8 মণের মতন হবে। আর এটা দাম দিয়েছে কিরকম ভাই?
দাম। এটাও 3,20,000 দাম দিয়েছে। জি দাম দিয়েছে।
3,20,000 টাকা আপনি দাম দিয়েছেন।
এখন খরিদ্দার মুখে
আচ্ছা, যারা কাস্টমার রয়েছে এটা মূলাইছে কত ভাই?
এটাও এই কেউ 40ও করছে, কেউ 30ও করছে, কেউ 250ও করছে।
আর আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন ভাই?
এটা টার্গেট এই 60, 65 এরকম।
60-65।
জি
আচ্ছা, তারপরে যে গরুটা রয়েছে ভাই, ছোট সাইজের যে গরুগুলো আপনার, এটা দাম দিয়েছেন কত ভাই?
2,30,000।
2,30,000।
জি।
ভাই ওজন হইতে পারে কতটুকু এটা?
এটা ওজন এই 5.5 এরকমই, 5.5 মন।
5.5 মণের মতন ওজন হইতে পারে।
জি।
যাচ্ছে কয়টা ভাই?
দাঁত দুইটা।
দুটা যাচ্ছে। আচ্ছা, আর এটা টার্গেট কত আপনার? কত হলে ছেড়ে দিবেন ভাই?
এটা এই 1,70,000-70 এরকম।
একটা 1,70,000 হলে ছেড়ে দিবেন।
জি।
আচ্ছা, এই যে আমাদের সামনে যে গরুটা আসছে ভাই,
এটাও 1,30,000।
1 লক্ষ 2,30,000।
এই 2,30,000।
ওজন হইতে পারে ভাই কতটুকু এটা?
2,30,000। এটা 5 মন 30 কেজি টেজি হবে।
5 মণ 30 কেজি হবে। আচ্ছা, আপনার টার্গেট কত হলে ছেড়ে দিবেন?
এটাই 65, 70, 1 লাখ,
65, 70, 1 লাখের ভিতরে হলে ছেড়ে দিবেন।
1,70,000।
1,70,000।
জি।
আর এই যে এই পাশে যে গরুগুলো রয়েছে ভাই, এগুলো কি সব ছোট সাইজের গরু?
এগুলা ছোট সাইজ বলতে একই 19, এগুলা 150 দাম বলছে, 60, 65 এরকম বেচবো।
1,60,000-65 এরকম দাম বলছে।
150 দাম বলছে।
আচ্ছা, চুয়াডাঙ্গা জীবননগর থানার।
জীবননগর থানা,
আচ্ছা, ওকে।
কাশীপুর গ্রাম।
গ্রাম কাশীপুর।
এই ময়লার পিকআপটা তোমরা এটা বরাবর বরাবর বরাবর। রয়্যাল
এ ভাই কত টাকা বিক্রি হলো ভাই?
5টা 18 লাখ, 5টা 18 লাখ,
5টা 18 লাখ।
নবাবপুরের তাহারানি ভাই,
ওরে ভাই লাভ দিতেছে তো গরু।
ধলপুরের তাহারানি ভাই, সেই ধলপুরের তাহারানি ভাই একটি গরু কিনলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ধলপুরের তাহারানি, ধলপুরের তাহারানি তিনটা হাত ভেঙে এসে এখান থেকে গরু কিনলো।
ভাই কত নিল, কত নিল ভাই?
86।
86। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাদা এই গরুটি 86,000 টাকা বিক্রি হলো। ভাইয়া কত নিল, কত নিল ভাই? 2.30।
গরু হাত হচ্ছে লাইন হলো না, গরুগুলো নামিয়ে এখনো বাঁধা হলো না।
কত ভাই, কত হইলো ভাই, কত হইলো? 2,70,000। 2,70,000।
আছে আছে আছে।